হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? Welcome to my channel Travel Lover Naim. So guys, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো গাইস, আজকে বেড়ের বাড়ি সম্মিলন জালসা, মহাসম্মিলন জালসা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে আজকে সাতই ফেব্রুয়ারি ফ্রাইডে, শুক্রবার অনুষ্ঠিত হচ্ছে। গাইস, আপনারা যে যেখান থেকে পারেন আসলে আসতে পারেন, অনেক বিরাট জালসা হচ্ছে। তো বেড়ের বাড়ি আড়ানিতে আপনারা আসলে আসতে পারেন। আজকে ব্লগ ভিডিওর মূল উদ্দেশ্য জালসা নিয়ে। আমি অনেক জায়গায় অনেক ব্লগ ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে আজকে সব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন, এই তো ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো। পুরোটা লাইটিং সিস্টেম করে দিয়েছে।
মায়ের দিক হয়েছে, মা খালা মামার দিক দিছে।
তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে এখানে। হেই মামা, কি খবর? ভালো আছো? ভালো মামা। তা আজ আজকে এখনই আসলাম, বাসে চলে যাব, আম্মুর আসবে তো আবার।
কবে এসছেন নাকি?
ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
মামারা সবাই কোথায়?
বাড়িতে তো দেখি
ও তো কয়টা মাইক আজকে লাগাবে নাকি?
বিশটাও নাই।
বিশটা মাইক? ও তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আজকে বিরাট মাহফিল ইসলামী জালসা হবে, বিশটা মাইকের সিস্টেম আছে আজকে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। ও, তোমার আব্বুর নাম কি? তোমাকে চিনি?
রাব্বিল।
রাব্বিল। ও আমার রাব্বিল মামা ছেলে তুমি?
হ্যাঁ।
বাবা মাশাআল্লাহ। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর আজকে আয়োজন করা হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন ফুল দিয়ে ডেকোরেটেড করেছে।
বিরাট ইসলামী সম্মেলন, স্থান বেড়ের বাড়ি দক্ষিণ বাড়ি দক্ষিণপাড়া ঈদগাহ ময়দান, তারিখ জিরো সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। বেড়ের বাড়ি দক্ষিণপাড়া এলাকাবাসীর উদ্যোগে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোহাম্মদ আলাউদ্দিন মাস্টার, বেড়ের বাড়ি। প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদ, আহ্বায়ক, রাজশাহী জেলা বিএনপি। প্রধান উপদেষ্টা প্রধান বক্তা ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব, চেয়ারম্যান হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড রাজশাহী, কেন্দ্রীয় শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। দ্বিতীয় বক্তা শাইখ মাওলানা মোহাম্মদ ফাইসাল মাহমুদ, শিক্ষক আল মারকাজুল ইসলামী সালাফি, নাওদাপাড়া, রাজশাহী, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ মামুন বিন জয়নাল আবেদিন, সাপ্তাহিক আলোচনা আড়ানী পৌরসভা গোচর কেন্দ্রীয় জামে মসজিদ, সভাপতিত্ব করবেন জামিয়তে আহলে হাদিস উপজেলা। বিশেষ অতিথিবৃন্দ থাকবেন, এখানে অনেক অতিথিবৃন্দ থাকবেন জনাব মোহাম্মদ ফখরুল হাসান বাবলু, আহ্বায়ক বাঘা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ তুফাজ তুফাজ তুজাম্মেল হক, সভাপতি আড়ানী পৌর পৌর বিএনপি, জনাব মোহাম্মদ আশরাফ আলী মলিন, সদস্য সচিব বাঘা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ মুস্তাক মুস্তাক আহমেদ বিল্টু, সাধারণ সম্পাদক আড়ানী পৌর বিএনপি। তো গাইজ দেখতে পাচ্ছেন আজকে এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে একরামগণ উপস্থিত থাকি থাকিয়া কোরআনে হাদিস সহিহ তাফসির পেশ করবেন। আয়োজক বেড়েবাড়ি দক্ষিণপাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠের উন্নয়ন প্রকল্পে শিরক ও বিদআত মুক্ত বিশুদ্ধ ইসলামের প্রচার প্রচারের লক্ষ্যে। তো গাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর স্টেটমেন্ট করেছে। এখানে অনেক বাচ্চারা রয়েছে, তারা এখানে এসেছে। চারিদিক দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ভাই মাল এডি কিরম আছে? এ দিদি এডি আর এডির মধ্যে দেখেন তো কোনটি ভালো লাগছে, ভালো লাগছে কোনটি?
হুম? এটার মধ্যে
হ্যাঁ এই যে দুইটি, এই দুই নকশা।
নকশা নকশা
হ্যাঁ
নকশা দুটোই ভালো লাগে, এটাও এটাও ভালো লাগে।
এই যে এটি, এটি কিন্তু আমার জানা মতে রাজশাহীর মধ্যে নেই।
নতুন আসছে।
আপনি তো মেলা জাতি প্রোগ্রাম আছেন দেখছেন, খালি স্টিক।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কাছে স্টিক স্টিক একটা নেবো আর এই মাল নেবো দুইটি।
হ্যাঁ, ঠিক আছে। মনে করো যে দিন যতই যাচ্ছে।
তো গাইস এখানে ডেকোরেটর ভাইয়েরা কাজ করছে, তারাও আজকের এই বড় ওয়াজ মাহফিলের সব দায়িত্ব তাদের হাতে, সব ডেকোরেটর সাজানো তাদের দায়িত্ব। চণ্ডীপুর থেকে আজকে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং গাইস তারা অনেক সুন্দরভাবে কাজ করছে, আপনাদেরকে স্পষ্টভাবে দেখাতে পারছি। তো গাইস ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি গাইস আপনাদের কাছে ভিডিও অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেয়া দিতে যেন পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। সবার সুস্থ ভালো কামনা করে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।